তা আপনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হয়ে, বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেইন করে বুঝাইতে হয়, তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী।
ব্যারিস্টার সুমন পররাষ্ট্রমন্ত্রীকে ধোলাই করলেন। কখনো দেখছি ব্যারিস্টার সুমন মজিবুল হক চুন্নুকে ধোলাই করলেন। এক একটা এমপি মন্ত্রীকে ধরে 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 ব্যারিস্টার সুমন ধোলাই করতেছেন। জনগণের পক্ষে কথা বলছেন না এর পক্ষে কি কথা বলছেন? না, এটা কোনোটাই নয়। এটি একটি নাটক, এটি একটি ড্রামা। ব্যারিস্টার সুমনকে সেটা আপনাদের জেনে রাখা উচিত। ব্যারিস্টার সুমন ওলামা ইকরামকে জেলখানায় বন্দি এবং ফাঁসি দেওয়ার পিছনের ব্যারিস্টার সুমনের বড় ভূমিকা ছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়ার পিছনে ব্যারিস্টার সুমনের হাত ছিল। আর সেই ব্যারিস্টার সুমনের এখন কিছু কর্মকাণ্ড দেখে আপনারা তাকে প্রমোট করতেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছেন। আপনাদের বিবেককে নাড়া দেয় না? আপনি কাকে প্রমোট করছেন? ওলামা একরামের হত্যাকারীকে আপনারা প্রমোট করছেন। এটি একটি নাটক। নাটকের শুটিং আপনারা দেখেছেন, সিনেমা শুটিং আপনারা দেখেছেন, সিনেমার সামনে দেখেন ভিলেন এবং নায়কের মারামারি হয়, কিন্তু ক্যামেরার পিছনের দৃশ্যটা কি আপনারা জানেন? তারা হচ্ছে বন্ধু, কিন্তু ক্যামেরার সামনে যায় তারা শত্রু হয়ে যায়। এই সংসদে সেটাই ঘটেছে, একটা নাটক। ব্যারিস্টার সুমনকে তারা সাজালছে, এই কথা বলার জন্য তাকে অনুরোধ করেছে। ইতিপূর্বে এই সংসদের পূর্ব সংসদে এমপি হারুন কথা বলতেন, এমপি হারুনের বক্তব্য মানুষ শুনত, তাছাড়া কোনো এমপি মন্ত্রীর বক্তব্য শুনত না। আর এই সংসদের কারো তো বক্তব্য শুনছে মানুষ শুনতেছিল না, তখন ব্যারিস্টার সুমনকে এ কাজ করায়। তুমি এমপি মন্ত্রীর বিরুদ্ধে কথা বলো, তখন জনগণ এই সংসদের কথা শুনবে, সংসদের একটা গ্রহণযোগ্যতা আসবে। মানুষ সংসদের আলোচনা এখন শুনতে চাইছে না। আগে সংসদের আলোচনা মানুষ বসে বসে শুনত, আর এখন এই সংসদের আলোচনা মানুষ শুনছে না। তার জন্য এই কাজটি করা হয়েছে ব্যারিস্টার সুমনকে দিয়ে। ব্যারিস্টার সুমন এমপি মন্ত্রীদের একে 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 ধরে ধরে কথা বলবে, আর মানুষ সেই সংসদের আলোচনা শুনবে, ব্যারিস্টার সুমনকে ধন্যবাদ জানাবে। স্বৈরাচারের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন দাঁড়ালছে। পররাষ্ট্রমন্ত্রীকে ধোলাই করলো ব্যারিস্টার সুমন, মজিবুর হক চুন্নুকে ধোলাই করলো ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন মজিবুর হক চুন্নুকে, পররাষ্ট্রমন্ত্রীকে ধরে তাদেরকে ধোলাই করবে, এই দুঃসাহস ব্যারিস্টার সুমনের নয়। এটি একটি নাটক, এটি একটি ড্রামা। আর আপনারা যারা তার আলোচনা শুনে তাকে ধন্যবাদ জানাচ্ছেন, প্রমোট করছেন, আপনিও ভেবে দেখেন, আপনার বিবেককে প্রশ্ন করুন এই ব্যারিস্টার সুমনকে। ব্যারিস্টার সুমন জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়ার পিছনে তার ভূমিকা ছিল। আলেম ওলামাকে জেলখানায় বন্দি করার পিছনে ব্যারিস্টার সুমনের অনেক বড় ভূমিকা আছে। ভুলে যাচ্ছেন? ভুলে গেলে চলবে না। এবার আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি ওলামা ইকরামের হত্যাকারীর পক্ষ নেবেন না ওলামা ইকরামের পক্ষ নেবেন?